চারদিকে যুদ্ধের দামামা। আরও একটু সহিংস পদক্ষেপেই ধ্বংসের স্ফুলিঙ্গ ছড়াতে পারে বিশ্বজুড়ে। যুদ্ধ ক্রমশই উত্তাপ ছড়াচ্ছে। কিন্তু আমরা কি যুদ্ধ চেয়েছি? আমরা চেয়েছিলাম শান্তি, সুখ আর স্বস্তি। আর তাই তো মাংস কাঁচা খাওয়ার পরিবর্তে ঝলসে খেতে শিখেছিলাম। ঝলসে খেতে খেতে একসময় রান্না করতে খেতে শিখলাম। আরও একটু স্বস্তি ও নিরাপত্তার প্রয়োজনে বন ছেড়ে শুরু করলাম গুহায় বসবাস। গুহা ছেড়ে ঘর, ঘর ছেড়ে প্রাসাদ। গতিময় জীবনকে উপভোগ করার জন্য আমরা ব্যবহার করছি বাস, ট্রেন, উড়োজাহাজ আর কত কী। মাথার ওপরে ফ্যান, চোখের সামনে টেলিভিশন, হাতে মোবাইল ফোন আমাদের জীবনকে করেছে আরও উপভোগ্য। কত শ্রমে আর ঘামে সাজানো বাগান, সাজানো পৃথিবী, সভ্যতা। সেই সভ্যতা আজ হুমকির মুখে। শক্তিধর রাষ্ট্রগুলো যুদ্ধকে অনিবার্য করে তুলছে। তাহলে কি শক্তি যুদ্ধের জ্বালানি? পৃথিবীতে আজ ভারসাম্যহীনভাবে শক্তির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই তো কিছুদিন আগেও হাতে গোনা কিছু রাষ্ট্র ছিল শক্তিধর। এখন অনেক রাষ্ট্রই শক্তি ধারণ করে বসে আছে। তারা এখন কোনো শক্তিকেই তোয়াক্কা করছে না। না করুক, যুদ্ধ যেন সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করতে না পারে এমন ব্যবস্থা বিশ্বমোড়লরা নিতেই পারে। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ যদি ভারত পাকিস্তানের কোথাও না হয়ে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে পারে, তাহলে যে কোনো যুদ্ধ ঘটা করে অ্যান্টার্কটিকা মহাদেশে আয়োজন করা যেতেই পারে। তবুও মানবতা রক্ষা পাক, যুদ্ধ নয়, পৃথিবীতে বিরাজ করুক শান্তি।